বাংলাদেশ ওয়েস্ট ইন্ডিজের সঙ্গে দ্বিতীয় টেস্ট খেলতে নামছে এবং মজার ব্যাপার হচ্ছে এটা নিয়ে আসলে খুব বেশি আগ্রহ কারো আছে বলে মনে হচ্ছে না। এই ম্যাচ নিয়ে আসলে কিন্তু একটা আগ্রহের জায়গা আছে, ইনফ্যাক্ট একটা হিসাব নিকাশ আছে, সেটা হচ্ছে বাংলাদেশের টেস্ট চ্যাম্পিয়নশিপ শেষ হচ্ছে এই ম্যাচ দিয়ে, সিরিজের শেষ ম্যাচ এবং বাংলাদেশের টেস্ট চ্যাম্পিয়নশিপের এই যে থার্ড সাইকেল চলছে সেই সাইকেলেরও শেষ ম্যাচ এটি। এই ম্যাচটা আসলে বাংলাদেশে নির্ধারণ করে দেবে টেস্ট চ্যাম্পিয়নশিপে বাংলাদেশের অবস্থান কোথায় থাকতে যাচ্ছে এবং সেটা যে আসলে খুব বেশি পরিবর্তন হবে, তলানিতেই থাকবে না, সেই প্রসঙ্গে আসলে আলোচনার খুব বেশি কিছু দেখছি বলে মনে হচ্ছে না। কয়েকটা বিষয় আলোচনার আছে, সেটা হচ্ছে বাংলাদেশের টেস্ট চ্যাম্পিয়নশিপের সাইকেলটা শুরু করেছিল কিন্তু জয় দিয়ে, খুবই অবিশ্বাস্য জয় নিউজিল্যান্ডের সঙ্গে, শেষটাও জয় দিয়ে করতে পারলে মন্দ হয় না, কিন্তু দলের যে পারফরমেন্স তাতে আসলে সেই আশা করাটা দুরাশা বলেই মনে হচ্ছে। বাংলাদেশের এই টেস্ট চ্যাম্পিয়নশিপের আসলে এবারের যাত্রাটা কেমন ছিল, বা প্রথম থেকেই যদি দেখি এটা থার্ড সাইকেল খেলে ফেলছে বাংলাদেশ এবং আগের দুটি সাইকেলের চেয়ে এবারে আসলে কিছু জায়গায় উন্নতি তো হয়েছেই, জয়ের নাম্বার অফ উইন্স এবং দলের কিছু জায়গায় উন্নতি এসেছে, বাট ওভারঅল পজিশন যা ছিল তাই মোটামুটি নিচ থেকে প্রথম হয় বাংলাদেশ। এইবারেরটা ব্যতিক্রম কেন? এবার কিন্তু প্রথমে আমরা জিতলাম নিউজিল্যান্ডের সঙ্গে, তারপর নিউজিল্যান্ডের সঙ্গে ইনফ্যাক্ট দুটি টেস্টই বাংলাদেশ খুব ভালো খেলেছে, কিন্তু শ্রীলঙ্কার সাথে এবং হারলেও আবার পাকিস্তানে গিয়ে কিন্তু একটা অবিশ্বাস্য কীর্তি হয়েছে, আমরা সেটা সবাই জানি। কিন্তু এরপর টানা 5টা টেস্ট বাংলাদেশ জয়হীন, সাউথ আফ্রিকা, ইন্ডিয়া এবং ওয়েস্ট ইন্ডিজের প্রথম টেস্ট, এটা হবে 6 নম্বর টেস্ট এবং এইটাতেও আসলে খুব একটা বেশি কিছু যে বাংলাদেশ করতে পারবে বলে মনে হচ্ছে না। প্রথম যে সাইকেলটা বাংলাদেশ খেলেছিল 2019, 20, 21-এর ওই সাইকেলে, সেবার বাংলাদেশ 7টা ম্যাচ খেলে একটাও জয় পায়নি, একটা ম্যাচ শুধুমাত্র ড্র হয়েছিল। স্বাভাবিকভাবে 9 নম্বরে থেকে টেস্ট চ্যাম্পিয়নশিপ শেষ করেছিল। পরের সাইকেল যেটা 21 থেকে 23, সেখানে বাংলাদেশ 12টা টেস্ট খেলে একটা মাত্র ম্যাচ জিতেছিল এবং একটা ম্যাচ ড্র করেছিল। ফলাফল আবারও চ্যাম্পিয়নশিপের তলানিতে। তবে এবার কিন্তু বাংলাদেশের নাম্বার অফ উইনের সংখ্যাটা বেশি, এর মধ্যে 3টা জয় চলে এসেছে। পয়েন্ট তালিকা একসময় বাংলাদেশ 4-এ উঠে গিয়েছিল পাকিস্তান সিরিজের পরে, কিন্তু এরপর যেটা বললাম 5টা টেস্ট হারে একেবারে নিচে চলে এসেছে। এবং এই ম্যাচ আসলে জিতলেও এই যে সাবাইনা পার্কে কিংসটাউনে যে ম্যাচটা শুরু হচ্ছে সেখানে যদি বাংলাদেশ জিতেও খুব একটা পয়েন্ট টেবিলে চেঞ্জ হবে না, কারণ বাংলাদেশের এই ম্যাচটা শেষ, কিন্তু এরপর ওয়েস্ট ইন্ডিজ আরও দুটো ম্যাচে খেলার সুযোগ আছে তাদের সামনে পাকিস্তানের সঙ্গে। তবে বাংলাদেশের যে উন্নতির কথা বলছিলাম যে কয়েকটা জায়গায়, সেটা হচ্ছে প্রথমত নাম্বার অফ উইন্স তো আছেই, বাংলাদেশের একটা দুর্দান্ত দুর্দান্ত পেস বোলিং ইউনিট দাঁড়িয়ে গেছে, যারা নতুন বলে বিশেষ করে খুবই চমৎকার বল করছে এবং আমি বলবো যে বাংলাদেশের বেশ কয়েকবারে 20 উইকেট নিতে পারছে প্রতিপক্ষের, এবং সেটা শুধুমাত্র পেস বোলিংয়েই দাপট দেখে, এটা একটা সাংঘাতিক ব্যাপার। কিন্তু নতুন বলের কথা বললাম, পেস বোলাররা খুব ভালো করছে, কিন্তু যখনই বল পুরনো হচ্ছে, এবং আপনি যদি খেয়াল করে দেখেন কি ইন্ডিয়া তার 144 রানে 6 উইকেট হারানোর পরে জাদেজা অশ্বিন জুটি, আবার সাউথ আফ্রিকাতে আপনি যদি দেখেন কাইল ভারেন এবং আরেকজন মিলে তারা ম্যাচটাকে কিন্তু বাংলাদেশের ওই যে টেল এন্ডে বল যখন পুরনো হচ্ছে বড় জুটি গড়ছে বাংলাদেশের বোলারদের এগেনস্টে প্রতিপক্ষরা। সো এই জায়গাটায় বাংলাদেশের স্পিন ট্রিক খুব একটা কাজ করছে না, এবং পুরনো বলে আমাদের পেসারদের কাছে এখন আসলে রিভার্স সুইং এর অস্ত্রটা রপ্ত হয়ে ওঠেনি। বাট স্টিল বাংলাদেশের বোলিং এখন আমি বলবো যথেষ্ট শক্তিশালী, আগের দুটি সাইকেলের চেয়ে এবার এসে একটা স্টেবল জায়গায় এসে দাঁড়িয়েছে। এইটা যেরকম একটা ভালো দিক, খারাপ দিকটা হচ্ছে যেটা একটা বললাম পুরনো বল এবং আরেকটা হচ্ছে নতুন বল। তবে এবার বোলার না ব্যাটসম্যান, নতুন বলের সামনে বাংলাদেশের ব্যাটিং লাইন আপ রীতিমতো অসহায়, এবং কতটা অসহায় কিছু তথ্য পরিসংখ্যান দিই আমি। সেটা হচ্ছে বাংলাদেশের এবার কিন্তু সেঞ্চুরি হয়েছে 11টা টেস্টে 4টা, এবং এই সেঞ্চুরি যে 4টা সেঞ্চুরি হয়েছে তার মধ্যে 3টা সেঞ্চুরি ছিল ম্যাচ উইনিং, বাংলাদেশ কিন্তু সেই ম্যাচগুলো জিতেছে। কিন্তু টেনশনের বিষয় যেটা হচ্ছে বাংলাদেশের এখন পর্যন্ত মাত্র 5টা সেঞ্চুরি পার্টনারশিপ হয়েছে, ঠিক আছে, এবং এই সেঞ্চুরি পার্টনারশিপে খুবই সারপ্রাইজিং একটাতেও প্রথম 5জন ব্যাটসম্যানের কোনো অবদান থাকছে না। বরং আপনি যদি এভারেজ দেখেন প্রথম 5 ব্যাটসম্যানের 1 2 3-এর দেখা যাবে 10 20 এভারেজ না, তারা খুব দ্রুত নামছে ফেরত যাচ্ছে, নামছে ফেরত যাচ্ছে। সো বাংলাদেশের টপ অর্ডার খুবই খুবই ভুগিয়েছে, প্রতিপক্ষের নতুন বল খেলার মতো অবস্থাটাই এখনো বাংলাদেশের ব্যাটিং লাইন আপ দাঁড়াতে পারেনি। সো এই হলো মোটামুটি একটা সামারি বাংলাদেশের টেস্ট চ্যাম্পিয়নশিপের এবারের। সো এবারের টেস্ট চ্যাম্পিয়নশিপটা শেষ হচ্ছে, নতুন আরেকটা টেস্ট চ্যাম্পিয়নশিপ শুরু হবে, কিন্তু সেটাতেও আসলে বাংলাদেশের এই ছোটখাটো উন্নতি নিয়েই কি চলতে হবে? মানে বাংলাদেশ আসলে ঠিক কবে টেস্ট ক্রিকেটে মাথা উঁচু করে দাঁড়াতে পারবে, কবে বেসিক জিনিসগুলো ঠিক করতে পারবে? এবং এই যে দেখেন, যেটা সত্যি কথা, টেস্ট ক্রিকেটে বাংলাদেশের বোলিং কিন্তু সবসময় সাদামাটা ছিল, স্পিনাররাই মূলত ছিল, দাপট দেখিয়েছে বছরের পর বছর। কিন্তু ব্যাটিংয়ে আমরা মাঝে মধ্যেই আমাদের একটা শক্ত মোটামুটি ওপেনিংয়ে, মিডল অর্ডারে কিছু ভালো ব্যাটসম্যান ছিলেন যারা রান করে দিতেন টেস্টেও, সেটা হোক সেকেন্ড ইনিংসে বা ফার্স্ট ইনিংসে বা দলের একেবারে স্বার্থপর ইনিংস খেলে। কিন্তু এখন কিন্তু সেটাও হচ্ছে না, এবং এটাই সবচেয়ে বড় চিন্তার জায়গা, কারণ বোলাররা তাদের কাজটা ঠিকঠাক করছে, প্রতিবার হৃদয় ভাঙছেন ব্যাটসম্যানরা, সেটা তো সব ফরম্যাটে বটেই, তবে টেস্টে আরও সেটা বেশি করে চোখে পড়ছে। সো নেক্সট যে সাইকেল শুরু হচ্ছে তার আগে আসলে অনেক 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 কিছু করার আছে বাংলাদেশ দলের, কিন্তু সেগুলো আসলে তারা আদৌ কতটা করতে পারবে বা করবে কিনা, কারণ গত 20 বছর যেভাবে চলছে 24 বছর সেভাবে চলবে বলেই আসলে মনে হয়। আপনাদের কি মনে হয় নিচে কমেন্টস করে জানিয়ে যাবেন, এবং এই টেস্ট নিয়ে আপনাদের প্রেডিকশন জানতে চাই। বাংলাদেশ কি ওয়েস্ট ইন্ডিজে এই টেস্ট চ্যাম্পিয়নশিপের লাস্ট ম্যাচটা নিজেদের রঙিন করতে পারবে কিনা, কি মনে হয় আপনাদের? নিচে কমেন্টস করে জানিয়ে যাবেন। Bye bye, tata.